Mohunbagan ক্লাবের নির্বাচনের দামামা বেজে গেছে অনেক দিন আগেই। এবার সেই নির্বাচন সাগায় নতুন মোড়। সোমবার নিজের পদ থেকে পদত্যাগ করলেন সভাপতি স্বপন সাধন বসু। মাননীয় সচিব এবং কার্যকরী সমিতির সদস্যবৃন্দদের উদ্দেশ্যে একটি চিঠি লিখে নিজের পদত্যাগের কথা জানান তিনি। চিঠিতে তিনি জানান, ক্লাবের নির্বাচন যেহেতু দোরগোড়ায়, তাই সদস্যদের উদ্দেশ্যে আমার কিছু বলার দরকার। কোন কমিটি আসবে, তাতে থাকবেন কারা, তা ঠিক করবেন সদস্যরা। কিন্তু সভাপতির চেয়ারে বসে থেকে সেই কাজ আমার পক্ষে করা সম্ভব নয়। আসলে সভাপতির চেয়ার থেকে কোনো এক পক্ষের প্রচার করা উচিত নয়। চেয়ার কিংবা পদের অপব্যবহার করে কখনো কিছু আমি করিনি, এবারও করব না। তাই ঠিক করেছি, মোহনবাগান ক্লাবের সভাপতির পদ থেকে ইস্তফা দেব আমি। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমার ইস্তফা পত্র গ্রহণ করবেন, যাতে আমার মন যা বলছে তা নির্দ্বিধায় আমি আমার প্রিয় সদস্যদের বলতে পারি। স্বাভাবিকভাবেই এই চিঠি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে কলকাতা ময়দানে। প্রত্যেকেই জানেন, এবারের নির্বাচনে যুযুধান দুই পক্ষে রয়েছেন বর্তমান সচিব দেবাশিস দত্ত এবং প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু। যে সৃঞ্জয় বসু সম্পর্কে স্বপন সাধন বসুর পুত্র। স্বাভাবিকভাবে এই চিঠি পেয়ে আমাদের পক্ষ থেকে যোগাযোগ করা হয় সৃঞ্জয় বসুর সঙ্গে। সভাপতির এই পদত্যাগ নির্বাচনে তাদের কি সাহায্য করবে, এই প্রশ্নের উত্তরে সৃঞ্জয় বসু যা জানালেন।
এই ইলেকশন নিয়ে তিনি যেটা বলতে চান তিনি নিরপেক্ষভাবে তখন বলতে পারবেন। আপনি যদি রেজিগনেশন লেটারটা পড়েন ঠিক করে, আপনি দেখবেন এটাই লিখেছে। তাই হোক, এটা তার ইচ্ছে।
টুম্পাদা, কোথাও কি মনে হয় যে এই ঘটনাটা কোথাও না কোথাও একটু হলেও বাড়তি মোটিভেশন তোমাদের গ্রুপকে দেবে?
জানি না, দেখো ডেফিনেটলি বাড়তি মোটিভেশন দেবে কিনা, টুটু বোস যদি আমাদের দিকে আসে, যদি আমাদের সাপোর্ট করে, ডেফিনেটলি সেটা বড় ফ্যাক্টর। এবং বিশ্বাস করি তিনি আমার বাবা হোক না হোক, টুটু বোস মোহনবাগানের জন্য খারাপ কিছু চাইবে না। তো সেটা সদস্য এবং সমর্থক তো সবাইকেই বিচার করবে তারা, তারাই আলটিমেট অথরিটি বিচার করা।
আর টুম্পাদা, টুবলাইদা লাস্ট কমিটিতে ছিলেন এবং তিনি আবার একটু অন্যরকমই কথা বলেছেন, তার মনে হচ্ছে যে টুটু বসু প্রেসিডেন্ট।
এটা তার ব্যক্তি এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না। উনি তো বাইরে থাকেন, উনি কি রোজকার অ্যাফেয়ারের সাথে যোগাযোগ ছিল কিনা, কোনোদিন ফুটবল, অ্যাথলেটিক্স, হকি, ক্রিকেট কোথাও তো আমি মাঠে দেখিনি ওনাকে। কারণ তিনি বাইরে ব্যস্ত থাকতেন, কিন্তু হঠাৎ তিনি মোহনবাগান নিয়ে কমেন্ট করলেন, সে এটা তার ব্যাপার, আমি এটা নিয়ে কিছু বলতে চাই না।
এই পদত্যাগ করার আগে টুটুদা তোমার সাথে কোনো কথা বলেছে? যেহেতু পারিবারিক বিষয়ও তো এটা।
না, টুটুদার এটা নিজের ডিসিশন এবং উনি সবই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন এবং উনি যা করবেন আমি আশা করব ঠিক ডিসিশনই নেবেন।
বর্তমান সচিব দেবাশিস দত্তর পক্ষ থেকে অবশ্য এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তিনি শুধু বলেন, সময় হলে সবকিছু নিয়ে কথা বলবো।